দেখতে পাচ্ছেন আমার হাতে একটি টিপিলিংক ব্র্যান্ডের Giga switch রয়েছে। এটি হচ্ছে ষোলো পোর্ট গিগা টিপিলিংক ব্র্যান্ডের সুইচ। এই সুইচটি আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে স্টকে আছে, আরও কয়েক পিস আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে মনিটর, কম্পিউটার সহ বিভিন্ন নেটওয়ার্কিং প্রোডাক্ট স্টকে আছে, যখন যেটা থাকে আমরা ভিডিওতে জানিয়ে দেই। দয়া করে রিসেন্ট যে ভিডিও অর্থাৎ সম্প্রতি যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে কমেন্ট করুন, সেগুলো দেখুন, তাহলে সেই প্রোডাক্ট সম্পর্কে আমরা আপনাদেরকে বলতে পারবো। এখন যে প্রোডাক্টটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের ষোলো পোর্টের একটি Giga switch এবং এই Giga switch টি আমরা চেক করব, চেক করে তারপর আপনাদেরকে দেখাবো। এটা আমরা খুব দ্রুত চেক করার জন্য জাস্ট পাওয়ার কেবলটা কানেক্ট করছি। পাওয়ার কেবল কানেক্ট করে দেখতে পাচ্ছেন এই যে লাইন পেয়েছে। এই একটা কেবলের দুই মাথায় দুটো সেট করে আমরা এভাবে করে জাস্ট চেক করছি যে ডেটা ট্রান্সফার হয় কিনা, লাইট পাই কিনা। এভাবে করে আমরা জাস্ট একটু দ্রুত দেখে যাচ্ছি যাতে খুব অল্প সময়ের ভিতরেই এটি চেক করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জাস্ট এভাবে করে একটু চেক করে যাচ্ছি। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট স্টকে থাকে আমরা সেগুলো বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই এবং আমাদের কাছে পুরাতন প্রোডাক্টগুলোর মধ্যে যদি কোনো ত্রুটি খুঁজে পাই সেগুলো আপনাদেরকে জানাই যে এই সুইচে এই ত্রুটি কিংবা এই জিনিসটা এরকম, সম্পূর্ণটা ক্লিয়ার করে বলি। যার কারণে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা দীর্ঘদিন ধরে পথ চলছি। তাই অনুরোধ করি আপনারা যদি সময় সুযোগ পান ঢাকাতে অন্য কোনো কাজের জন্য আসলেও তখন আসবেন আমাদের দোকানে। আর যারা ঢাকায় থাকেন তাদের তো কথাই নেই, সময় বের করে দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে ক্রয় না করার অপশন তো থাকছেই। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করছি, চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর কোনো প্রোডাক্ট পাঠাই কিংবা কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট, বিভিন্ন সুইচ, মাইক্রোটিক রাউটার ইত্যাদি আমাদের স্টকে যখন যেটা থাকে আমরা সেটার বিজ্ঞাপন দিই। দেখতে পেলেন এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। এবং এই প্রোডাক্টটি আমরা এখন পাঠাবো সোহেল ভাইয়ের কাছে, যিনি থাকেন চট্টগ্রাম হাটহাজারী এবং ফতেয়াবাদ জায়গাতে, ফতেয়াবাদ হাটহাজারী, সেখানের সোহেল ভাইয়ের কাছে পাঠাবো। তিনি আমাদের পরিবারের একজন নতুন সদস্য হতে যাচ্ছেন এবং সোহেল ভাইয়ের জন্য একটা ছোট্ট গিফট আছে আমাদের তরফ থেকে, এই গিফটটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং প্যাকিং করার পূর্বে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা স্টিকারও দিয়ে দিই, আমাদের দোকানের ল্যাপটপ ভিউয়ের একটা স্টিকার দিয়ে দিচ্ছি।
আশা করব আপনারা সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন। আমরা বিভিন্ন সময় মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং সার্ভিস নিয়ে কাজ করি পুরাতন। আপনারা যদি কোনো প্রোডাক্ট আমাদের কাছে বিক্রি করতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। তবে দুটো অনুরোধ থাকবে, এক, হোয়াটসঅ্যাপে কল দিবেন না, দুই, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে কল করুন। আজকের তারিখ লিখে দিচ্ছি দশ তারিখ, দেখতে পাচ্ছেন আমি তারিখটা লিখে দিচ্ছি দশ আগস্ট পঁচিশ। হোয়াটসঅ্যাপে কল করবেন না এবং নাম্বারে ফোন করবেন এবং সময় পেলে দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ, আশা করব আপনারা দোকানে আসবেন। ভাইকে একটি অরিজিনাল পাওয়ার কেবল পাঠিয়ে দিলাম, একদম অরিজিনাল সার্ভারের পাওয়ার কেবল, এটাও দিয়ে দিচ্ছি। এবং কিভাবে প্যাকেট করছি সেটিও আপনাদেরকে দেখিয়ে দেই। আমাদের প্যাকেজিংটাও দেখেন, খুব সুন্দর করে আমার ছোট ভাই রেডি করে রেখেছে বক্স, এবং এই বক্সের মধ্যে আমরা এখন এটি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্রথমে এটা দিলাম এবং এইভাবে করে আমরা প্যাকিং করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়ের জন্য গিফট, এটি হচ্ছে পাওয়ার কেবল এবং এই হচ্ছে সুইচ। আমাদের দোকানের কয়েকটা কার্ড দিয়ে দেই যাতে ভাইয়া যখন ঢাকাতে আসে তখন যাতে আসতে পারেন এবং সময় সুযোগ পেলে ওনার অন্য কোনো পরিচিত যারা আছে তাদেরকে পরামর্শ দিতে পারেন, আমাদেরকে সাজেস্ট করতে পারেন। জাস্ট এভাবে করে আমরা বক্সের মধ্যে সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সেট করে নিলাম। আমরা এমনভাবে প্যাকেজিং করি যাতে করে আঘাতেও কোনো প্রকার ত্রুটি না হয়। আমরা জাস্ট মনিটরটা কুরিয়ারে পাঠাতে পারি না, মনিটর ছাড়া অন্য সব কিছুই কুরিয়ারে পাঠাই। এখানে একটা কি কাগজ দেওয়া লাগবে? আমরা একটা শক্ত কাগজ এখানে দিয়ে নেই। পেয়ে গিয়েছি। ও ককশিট আছে। তারপর একটু আমরা কতটা যত্ন সহকারে প্রোডাক্ট পাঠাই আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকেই বলে থাকেন যে ভাই এত কষ্টে খরচ করেন, এভাবে করে এই করেন। তো আসলে একটা যে একটা প্রোডাক্ট যখন অনেক দূরে পাঠানো হয়, এর ভিতরে অনেকগুলো বিষয় থাকে। প্রোডাক্টটা যাওয়া, কুরিয়ারের বিষয় থাকে, গাড়িতে উঠানো, তো বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। যাতে চুল পরিমাণ কোনো ত্রুটি না হয় এই কারণে আমরা এভাবে করে প্যাকেজিং করি। আমরা প্যাকেজিংয়ের পিছনে অনেক টাকা খরচ করি। আসলে কাস্টমাররা সেটা কখনোই বুঝবে না, কারণ কাস্টমাররা চায় সবসময় কম প্রাইসে কেনার জন্য। প্রাইস বেশি হলেই কাস্টমার চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রাইসের পিছনে যে কতগুলো ঘটনা থাকে সেগুলো আসলে কেউ বুঝতে চায় না। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করছি এটি। পাঠাও কুরিয়ার তাকে হোম ডেলিভারি দিবে এবং একদম বাসায় গিয়ে পৌঁছে দিবে। পাঠাও লোক চলে আসছে। হ্যালো হ্যালো, হ্যাঁ পার্সেল আছে আছে।
পার্সেল আছে? হ্যাঁ, আমি চলে এসেছি।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি দুই মিনিট ভাই, সময় নাই, পাঠাওর লোক চলে আসছে, আমরা দিয়ে আসবো এখনই। পার্সেলটা জাস্ট প্যাচ দিয়েই একটু দিয়ে আসি। আসলে কাস্টমাররা মাঝে মধ্যে কনফার্ম করতে করতে একটু দেরি করে ফেলে, যার কারণে আমাদের জন্য সেটা একটু ভোগান্তির হয়ে যায়। ব্যাপার যাতে স্বচ্ছ থাকে এই কারণে আমরা এইভাবে করে একদম ভিডিও করে তারপর কাস্টমারের কাছে পাঠানোর চেষ্টা করি। আশা করব সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজের সঙ্গে থাকবেন, সেক্ষেত্রে দেখতে পাবেন কখন কোনটা স্টকে আছে। জাস্ট আমি এখন পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। কাস্টমারের মোবাইল নম্বরের মোবাইল নম্বরের লাস্টের চার সংখ্যা nine three four eight, nine three four eight, nine three four eight, এটি হচ্ছে তার parcel I D nine three four eight. দাগ পড়ে না, nine three four eight, nine three four eight তার আইডি। এটা যাবে কোথায়? যাবে হচ্ছে গিয়ে চিটাগং।
Chittagong nine three four eight Laptop View. ওহো, এই সময় যদি ভাই একটুখানি অপেক্ষা করেন, কেউ একজন প্রশ্ন করছে, আসলে এত অধৈর্য। ল্যাপটপ থেকে অ্যাক্সেস করব মাইক্রোটিক, জি জি মাইক্রোটিক কানেক্ট করে তারপরে হচ্ছে অ্যাক্সেস করেন। ঠিক আছে ভাই, Laptop View zero one nine four zero seven zero seven zero seven zero nine three four eight. জি দেখেন ভাই কোনখানে পারছেন না, দিয়ে এসো তাহলে। জি ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই পার্সেল নিয়ে যাচ্ছে। বলেন ভাই।